আপনারা বলবেন কি হুজুর আপনি তো বক্তা সাহেব, আপনিও কি দুনিয়া থেকে চলে যাবেন? আমি বলবো অবশ্যই আমাকেও দুনিয়া থেকে চলে যেতে হবে। কেন বেরাদার ইসলাম, খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আপনাদের জালসার যে প্রধান বক্তা রয়েছে মৌলানা হাফিজ কারি আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, খুব সুন্দর বক্তা, কিন্তু আরো একজন মুর্শিদাবাদের বিখ্যাত চতুর্বেদী বক্তা, আপনারা অবশ্যই নাম শুনেছেন, যিনার নাম হচ্ছে জাকির হোসেন চতুর্বেদী। বেরাদার ইসলাম খুব দুঃখের সঙ্গে বুকটা ফেটে যাচ্ছে। তিনি বেরাদার ইসলাম কিছুদিন হলো এই দুনিয়াকে ত্যাগ করে এই দুনিয়াটা তিনি নাই, কবরস্থ হয়েছে। কেন বেরাদার ইসলাম, যখন আমি ফেসবুকে ইউটিউবে তিনার এই খবর পেলাম, তো আমারও মনটা যেন কান্না করতে লাগলো, আমারও দিলটা যেন ফেটে গেল কি যেই জিনার সঙ্গে আমি একসঙ্গে প্রোগ্রাম করলাম, জিনার সঙ্গে একসঙ্গে থাকলাম আমরা, সে তিনার বয়স বেশি হয় নাই, বয়স হয়েছিল বলতেছে তেত্রিশ বছর। ওই তেত্রিশ বছর বয়সে জাকির হোসেন চতুর্বেদী এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন বাবা। জিনার জানাজাতে বিভিন্ন দেশের বড় বড় আলিম, মাওলানা, বক্তা, মুফতি সকল গিয়ে হাজির হয়েছে। কেন বেরাদার ইসলাম, এই মরণটাই হচ্ছে এমন একটা জিনিস বাবা, বক্তাও রেহাই পাবে না, ডাক্তারও রেহাই পাবে না, দুনিয়াতে যেই এসেছে সকলকে দুনিয়া থেকে চলে যেতে হবে। হবে কি হবে না? কেন বেরাদার, আমাদের বাড়ি যে মালদা জেলাতে কিছুদিন হলো উনি প্রোগ্রাম করলে আমাদের পার্শ্বের গ্রামে আসলেন প্রোগ্রাম করে, আমাদের যে মাদ্রাসা রয়েছে ওই মাদ্রাসাতেও তিনি প্রোগ্রাম করে আসলেন, আমাদের আশেপাশে অনেক গিয়েছে। সে বেরাদার অপারেশন হয়েছিল, অপারেশন মাস্ক লাগিয়ে লাগিয়ে তিনি ওয়াজ করতেছিলেন বেরাদার ইসলাম। কিন্তু কে জানে কি তিনি এত তাড়াতাড়ি আমার আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাবে, কে জানে কি এত তাড়াতাড়ি উনি আর আমাদেরকে ছেড়ে দিয়ে দুনিয়া থেকে চলে যাবে, কে জানে কি দুনিয়াতে আজকে আমরাও বেরাদার দুনিয়াতে সারা জীবনের জন্য থাকার জন্য আসি নাই, আজ না হতো কাল, যখনই সময় হবে আমাদেরকে হঠাৎ করে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কেউ দুনিয়াতে থাকার জন্য আসি নাই বেরাদার। ওই জন্য তো ছন্দ বলেছিল, মরণ পাখি যেদিন তোমায় করবে টাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন তোমায় করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। বেরাদারি।